সারাদিন আমার ভাবতে ভাবতে দিন কেটে যায়। আবার যখন আমি ভিডিও এডিট করতে আসি তখনও আমার একই চিন্তা, একই ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খায়। আসলে সারাদিন আমি এমন কি ভাবনা চিন্তা পুরোটা ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে ছেঁচা ভর্তা। এখানে অনেক রকমের হচ্ছে অনেক কিছু দিয়ে তারপর হচ্ছে এই ছেঁচা ভর্তাটা বানানো হয়। তো অনেকেই হচ্ছে এটা জানেন কিভাবে বানায়, অনেকেই হচ্ছে খেয়েছেন, আবার অনেকেরই পছন্দ না। তো যাই হোক, আমার হচ্ছে ভর্তা দেখলে অনেক বেশি ভালো লাগে। আমি হচ্ছে আবার ভর্তা পাগল। তো আমি এটা বসে বসে খাচ্ছিলাম, তিনটা আনা হয়েছিল। কারা কারা এই ভর্তাটা পছন্দ করেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার কাছে তো ভীষণ ভীষণ হচ্ছে ভালো লাগতেছিল। এটা সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে ভাইরাল ভর্তা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের। ওইখানে একটা আঙ্কেল বসতো, আমি দেখেছি ভিডিওতে অনেক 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 ভাইয়ারা হচ্ছে সেই মামার হচ্ছে ভর্তাটা খেয়েছে এবং অনেক ভিডিও করেছে। আর এখন তো বর্তমানে সব জায়গাতে এই ছেঁচা ভর্তাটা পাওয়া যায়। আর এগুলোর মধ্যে দিয়েছে চালতা, জলপাই, তেঁতুল, কাঁচা তেঁতুল, মরিচ, ধনিয়া পাতা, লবণ, আর কি কি উপকরণ দিয়েছে সেটা আমার মনে আসতেছে না।
কাঁচামরিচ,
তো আমার কাছে ভালোই লেগেছে। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর প্রথমে যে কথাটা বলেছিলাম, আমি সারাদিন এমন কি ভাবি, কি চিন্তা ভাবনা করি, আসলে আমি ভাবি ভিডিওতে কি ভয়েস দেওয়া যাবে, কোন ভয়েসটা দিলে ভালো হবে।
আসলে
আমি যখন ভিডিও এডিট করতে আসি তখন এই চিন্তা ভাবনা করি, আর তখন সেই চিন্তা ভাবনা করতে করতে অন্যের ভিডিও দেখা শুরু করে দেয় নিজের ভিডিও এডিট ছাড়া। তা আমার মতো কোন কোন আপুরা এই কাজটা করে থাকেন। আর আমি ভেলপুরি নিয়েছি খাওয়ার জন্য। আর জরিনা তো এখানে এসে হাজির হয়ে গেছে। জরিনা আমাকে পাম দিতেছে, বলতেছে যে আসো আমরা চ্যালেঞ্জ করি কে আগে খেতে পারে, তোমাকে তাহলে আমি হচ্ছে খাওয়াবো, তুমি যদি ফার্স্ট হও। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমিও যদি ফার্স্ট হও আমি তখন তোমাকে খাওয়াবো। তো তখন হচ্ছে আমরা দুজনে এখানে চ্যালেঞ্জ খেলা খেলতেছিলাম। আর আমি তো হচ্ছে ফার্স্ট হয়ে গেছি, সে তো কোনো খেলাতেই হচ্ছে এই পর্যন্ত জরিনা জিততে পারে নাই, আজও জিততে। তো আমি বলতেছিলাম আমি তো ফার্স্ট হয়ে গেছি।
পারিনি।
আর জরিনা দেখেন আমাকে সান্ত্বনা দিতেছে, বলতেছে আমি তোমাকে আমার বিয়ের পর হচ্ছে খাওয়াবো, মানে জরিনার বিয়ের পর নাকি জরিনা আমাকে এই চ্যালেঞ্জের হচ্ছে খাবারটা খাওয়াবে। এটা কোনো কথা, সে আমার সাথে কত বড় একটা বাটপারি করলো। দুঃখের বিষয় হচ্ছে এ পর্যন্ত যতগুলো চ্যালেঞ্জিং খেলা হয়েছে জরিনা একটা খেলাতেও জিততে পারেনি। আসলে সে কেন পারে না যায় না, কিন্তু এমনিতে তো কিন্তু সে ফার্স্ট ফার্স্ট সব কিছুতেই কিন্তু খেলা বা চ্যালেঞ্জিং হলে কিন্তু সে কোনোটাই হচ্ছে ফার্স্ট হতে পারে না। সে আমাকে খাওয়াক বা না খাওয়াক, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে যে আমি হচ্ছে ফার্স্ট হয়েছি। আর আমার কাছে তো এমনিতেই হচ্ছে বেলপুরি, ফুচকা, চটপটি এগুলো অনেক বেশি ভালো লাগে। শুধু যে আমার সেটা না, অনেক মেয়েদেরই হচ্ছে এটা অনেক বেশি পছন্দ। এটা হচ্ছে সবচেয়ে দুর্বলতার জায়গা, সব মেয়েরাই এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আপনারা কোন কোন আপুরা এগুলো দেখলে লোভ সামলাতে পারেন না অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আসলে সে না জিতেও কিন্তু হেরে গিয়ে অনেক সে চাপাবাজি করতেছিল। যাই হোক, তার চাপাবাজি আমার কানে আসতেছে না, আমি জিতে গেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।